গুড ইভিনিং বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো। আজকে তো ডিসেম্বরের 24, 24th December, আবার সানডে, মানে খুশি খুশি, সবারই খুব ফুর্তি, আমারও খুব ফুর্তি। কেননা আমি দেখাচ্ছি সবটা তোমাদেরকে, বাড়ির সবটা দেখাচ্ছি, তারপরে এখন আবার যাব দিদির বাড়ি, ওখানে আবার রাত্রে আজকে আমাদের পার্টি হবে, মানে খাওয়া দাওয়া হবে আর কি। যাই হোক, তো এই শুরু হলো। আজকে আমি সারাদিন ক্যামেরা অন করিনি, না অন করেছি, যেটার জন্যে ক্যামেরা অন করেছি সেটার ভিডিওটা তোমরা পরে পাবে। মানে আজকে আমি 3টে কেক বানিয়েছি, মানে সেটা আছে সমস্ত, মানে কেকের প্রিপারেশনটা তোমাদের জন্য রাখা আছে, ওইটা আমি পরে একদিন দিয়ে দেবো। মানে আজকের এই সাথে দিলে অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আজকের এই সাথে দিচ্ছি না। আজকের ভ্লগটা আমি এখন থেকেই স্টার্ট করলাম। আর এই বাড়ির একটু দেখিয়ে দেবো বাড়িটা নিয়ে এখন দিদির বাড়ি যাব। এই হবে আজকের ভ্লগ। আশা করি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে বলবে। তো চলো আমি আগে আমার বাড়িটা দেখিয়ে দিই, দিয়ে দিদির বাড়ি। হ্যাঁ চলো, আগে এদিকটা একবার দেখো। কে বলে বাঙালি শুধু দুর্গাপুজোতে নাড়ু পাকায়? ক্রিসমাসে কেমন কেক হলো দেখো, 1 নম্বর কেক, 2 নম্বর কেক, আর ওইখানে আরেক নম্বর কেক, 3 নম্বর কেক হচ্ছে। মানে পুরো ঘর আমার কেকের গন্ধে মোমো করছে, তাই তো?
একদম
পুরো ঘর কেকের গন্ধে মোমো করছে একদম। কি বলবো তোমাদেরকে, তোমরা তো আর গন্ধটা বুঝতে পারছো না। মানে এই সেই দুপুর থেকে কেক হচ্ছে, 1 নম্বর, 2 নম্বর, এই 3 নম্বর কেক এখন হচ্ছে। মানে বাঙালির দুর্নাম কেউ দিতে পারবে না যে বাঙালি শুধু দুর্গাপুজোতে নাড়ু পাকায়, বা আমি শুধু দুর্গাপুজোতে নারকোল নাড়ু করেছি, সেটা কেউ বলতে পারবে না। দেখো কতগুলো কেক হলো, মানে একটা কেক নয়, তিন তিনটে কেক। বলতে মানে ভাবতে পারছো? 1 নম্বর, 2 নম্বর, ওদিকে গেছে আর 1 নম্বর, ওটা হোক, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি আবার। এখন দিদির বাড়ির পথে এগোচ্ছি, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
উঠে পড়ো, উঠে পড়ো।
হ্যাঁ, হুম,
34 বলতে বলতে
Happy Christmas, happy Christmas, jingle bell jingle bell. এই তো এসে গেছি।
কুটুম, আগে একটা কথা বলে দিই, আমি তো নতুন সোয়েটার পরে এসেছি, ওই ইয়েতে কেনা, মানালিতে কেনা।
হয়ে গেছে। মানালি।
এসে দেখছি পুরো বাড়ি একদম মেরুন মেরুন হয়ে আছে, একদম ম্যাচিং ম্যাচিং। দেখাও, পুরো দেখাও। এদিকে দেখো কার্পেট, এদিকে সোফা, এই সোফা, ওদিকে টেবিল, টেবিল ম্যাটটা দেখো, দেখাও টেবিল ম্যাটটা, এই যে, এই যে, এই যে, এই যে পুরো টেবিল ম্যাট।
টেবিল ম্যাট, টাওয়েল,
ওদিকে মানাও পরেছে মেরুন কালারের সোয়েটার, ওদিকে দিদিরও শাড়িতে মেরুন, পুরো মেরুন মেরুন। কিন্তু কেউ কাউকে বলেনি, হয়ে গেছে। মানার জন্যে কেক নিয়ে এসছি, বড়দিনের কেক।
দাও দাও জলদি।
নাও খোলো খোলো খোলো, একদম গরম, এই হলো একটু আগে।
কেকটা
ওয়াও, আমি একটু চেটে খেয়ে নিই।
গরম কেক।
বড়দিনের বড় কেক।
Yummy, thank you.
চলো বেশ। তারপরে আবার নতুন ব্যাগ, এই কদিন আগে মেলাতে কেনা নতুন ব্যাগ। চলো এদিকে রান্নাঘরে চলো দেখি।
এখন আর হচ্ছে আর আলুর দম এখনো রেডি কিছু হয়নি।
রান্নাঘরে আলুর দম, ওদিকে আর কি কি,
এদিকে এখন ইয়ের মটরশুঁটি কচুরি পুর হয়ে আছে, এই যে
কচুরির পুর রেডি, আর এখনো মাখা হয়নি কিছু।
এখন মাখা হয়নি।
চলো হ্যাঁ,
আমার শুধু আজকেই মনে হচ্ছে যেন 25শে ডিসেম্বর।
এইদিকে দেখো, এখানে মানারও রান্নাঘরে মানি প্ল্যান্ট রাখা। আমি অবশ্য মানার কাছ থেকেই শিখেছি, মানে না শিখলেও ও বলে বলে শিখিয়ে দেয়, কুট্টি তুমি ওইখানে রাখবে, কুট্টি এটা ওইখানে রাখবে, এরকম বলে দেয় আর কি। ও এইখানেও আর একটা আছে, ওই দেখো খেজুর গুড়ের রসগোল্লা। শেষদি বলছে রান্নাঘর আমার উল্টো পাল্টা হয়ে আছে, তুই দেখাচ্ছিস। আমি বললাম রান্নাঘর সবারই উল্টো পাল্টাই হয়ে থাকে বলো।
লাগছে ঘরটা।
এই রুমটা দেখো, এটা স্যান্টার রুম, এদিকে ক্রিসমাস ট্রি সেজেছে দেখো, জিঙ্গেল বেল জিঙ্গেল বেল করে ক্রিসমাস ট্রি সেজেছে, দেখেছো? এটা মেরি ক্রিসমাস। দেখো মানা ক্রিসমাসে কেমন ঘর সাজিয়েছে। এটা ব্লু, এই রুমটা সবসময় ব্লু থাকে। আর দেখো এই ড্রিম ক্যাচারটা মানালিতে কেনা, তোমরা তো দেখেছো, কিনছিল যখন মানা, সেটা দেখেছো তোমরা।
চলো। ও আমি খেয়াল করিনি এদিকে স্যান্টা আছে, দেখো স্যান্টা বসে আছে, ওটা আমি খেয়াল করিনি তখন।
স্যান্টা বসেছে।
আমাকে মানা বললো তুমি স্যান্টাটাকে দেখালে, আমি বললাম কি জানি বাবু আমি তো খেয়াল করিনি, তাই জন্য আবার এসে তোমাদেরকে দেখালাম স্যান্টাটা ভালো করে। স্যান্টা বসে আছে। আর এই রুমটা হচ্ছে ব্লু, ব্লু রুম, এটা ব্লু ব্লু, পুরো ব্লু। হ্যাঁ দেখো মেঝেতে কার্পেট থেকে আর সব ব্লু। আর মানার ঘরটা কি পিঙ্ক নাকি মানা? চলো এবারে খাওয়া দাওয়া, কফি খাওয়া, কেক খাওয়া সব হবে এবারে। এই দেখো দিদিও কেক করেছে, দিদির কেক, শেষদির করা কেক, এ দেখো শেষদির বানানো কেক। বাবা
ছাড়িয়ে গেছে, 500 ছাড়িয়ে গেছে।
ঠিক আছে, এবারে চা কফি কেক সব।
হ্যাঁ চলো কফি, হ্যাঁ হুম। এদিকে দেখো একজনকে ম্যাচিং কাপ আর ম্যাচিং ট্রে নিয়ে কি খেতে বসে গেছে, দেখো বাবু হয়ে বসে আছে। একজন এখানে কফি আর কেক খেতে বসে গেছে, দেখো এই দেখো এদিকে কেক, হ্যাঁ এটা শেষদি বানিয়েছে, আর এই কফি।
এই কেকটা মা বানিয়েছে, আর কুর্তির কেকটা আজকে রাত্রে কাটা হবে, ক্রিসমাস করবে যখন।
হ্যাঁ আমার কেকটা আজকে রাত্রে কাটবে, স্যান্টা খাবে।
স্যান্টা খাবে, স্যান্টা
এই দেখো এটা হচ্ছে আমার কফি আর কেক।
বাবা থাকবে, বাবা থাকলে তাহলে
তুই নিয়ে আয়, তোরটা নিয়ে আয়।
নিয়ে করবে।
তাহলে তারপর আর
এখানে বসে গল্প হচ্ছে আমাদের লাদাখ যাওয়ার, আর তার সঙ্গে এই দেখো
আমি নেই,
কারণ কি বলতো, পাস মানে সেই বড় ইয়ে করে দেখতে পেলে তবে ওগুলোকে ইয়ে হতো,
এখানে মটরশুঁটির কচুরির পুর ভরা হচ্ছে, এই দেখো,
অতটা উঁচু সেটাই এক্সাইটিং।
বোঝা যাচ্ছে না তো, আস্তে আস্তে উঠে গেছি তো,
এই দেখো
হেঁটে হেঁটে যাবো শ্রীনগর থেকে
হেঁটে হেঁটে গেলে তবে।
এটা ভরা হয়ে গেছে নাকি? হ্যাঁ এই দুটো ভরা হয়ে গেছে। আমি পাকিয়ে পাকিয়ে দিচ্ছি আর শেষ দিয়ে ভরছে। তার মধ্যে ছোট্ট করে একটু ভিডিও হয়ে গেল আর কি। আলুর দম হয়ে গেল, অনেকক্ষণ হয়েছে।
মেরামত করবো।
আবার এটাকে আবার কি ফিনিশিং টাচ হবে নাকি?
না না ফিনিশিং বলছি যে দেখ তো এতটা শুকিয়ে গেল কত না, অ্যাকচুয়ালি নয় ইয়ে আলু না।
শুকনো শুকনো, হ্যাঁ ঠিক আছে, ভালোই লাগছে। আমি দেখবো একটু খেয়ে দেখবো।
হ্যাঁ ওইটা দেখ কি যেন ওটা ইয়ে আলু যে তো
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে একদম চোখা চোখা।
দেখাচ্ছি
ও বাবা, এদিকে আবার চিকু চিকেন চাউ, এটা আবার কিরম করে রান্না হয়েছে বাবা, এরকম আমি শুনিনি তো চিকেন হবে তা।
ভর্তা, চিকেন ভর্তা যেমন।
আরে বাস, আবার তার সঙ্গে আবার কচুরি,
মটরশুঁটি
মটরশুঁটির কচুরি, বাবা একদম এবার জমে ক্ষীর নাকি?
সঙ্গে আবার খেজুর গুড়ের রসগোল্লা।
আবার এদিকে
খাবার আগে জামাটা ছেড়ে নেবো, খাবো।
এদিকে রসগোল্লা।
হ্যাঁ
ও অনেকগুলো খাবে, ও অনেকগুলো কচুরি খাবে, অনেকগুলো মাংস খাবে, অনেকগুলো আলুর দমের আলু খাবে। নিয়ে শেষকালে দেখবো আধখানা কচুরি আর দু পিস মাংস খেয়ে বাস আমার পেট ভরে গেল। এই চলবে হবে ওর।
আমি বেলে দিই। জানো বন্ধুরা, এর মধ্যে আমি একবার বাড়ি গেছিলাম। বাড়ি গিয়ে যে কেকটা বসিয়ে এসেছিলাম, কুকারটা বসানো ছিল গ্যাসে, তোমরা দেখেছো, সেটাকে আবার গ্যাস অফ করে আর আমি আমার জামাটা একটু ছেড়ে এসেছি। ছেড়ে এসেছি মানে যেটা পরে এসেছিলাম সেটা খুব ছোট ছোট ছিল, কুর্তিটা সোয়েটারের সঙ্গে মানাচ্ছিল না, ওই জন্যে মানে কুর্তিটা লং কুর্তি পরে বাড়ি গিয়ে জামাটা চেঞ্জ করে মানে কেকের গ্যাসটা অফ করে আবার আমি এখানে এলাম। মানে একসাথে দুটো কাজ হলো, ওদিকে আমার ড্রেস চেঞ্জ হলো, আবার 2 নম্বর হলো কুকার মানে কেকের গ্যাসটা অফ করা, মানে এক ঢিলে দুটো পাখি মারা হলো আর কি। দেখো ভাই, আমি কিন্তু বসে খাচ্ছি না, ওদিকে আমি ভাজছি, আর এদিকে শেষদি খেতে দিচ্ছে, ওদিকে মানা আর বুম্পা বসেছে, ওদেরকে খেতে দিচ্ছে শেষদি। আমি এদিকে ভাজছি। এতক্ষণ এগুলো আমি বেললাম, বেলে এবারে ভাজছি। আমি কিন্তু বসে বসে খাচ্ছি না।
কিন্তু করে কমবে খা।
হ্যাঁ হ্যাঁ, করে কমে খাচ্ছি, শেষদি বলে দিয়েছে করে কমে খাচ্ছি। ওদিকে মানা আর বুম্পা খেতে বসেছে, আমি শেষ দিকে বললাম আমরা যা তুই ওদেরকে দে, আমি এইবার যে কটা রয়েছে আমি ভেজে নিচ্ছি। এখানে কচুরি ভাজছি আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, কি বলবো। ব্যাস হয়ে গেল। ওদিকে বুম্পা খাচ্ছে, কেমন খাচ্ছে সেটা একবার গিয়ে জিজ্ঞেস করি, চলো। অফ করে দিলাম, হয়ে গেল। এদিকে জানলাটা একটু খুলে দিই, এমনি চললে একটা গরম হয়ে যায় না ঘরটা। আচ্ছা এবার বলো, চিকেনের ভর্তা আর আলুর দম দিয়ে মটরশুঁটির কচুরি কেমন খাচ্ছ বলো? দাঁড়াও, আমি বলতে পারছি না এখন।
একটা
এই বাস নিয়েই যাচ্ছে, ওটা কমপ্লিট।
বাস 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 বাস, ওটা কমপ্লিট।
কটা খেলে?
চারখানা।
চারটে।
একে তো মটরশুঁটির কচুরি, সেটা তো নিজেই খুবই ভালো।
এক নম্বরে ভালো। হুম,
শীতকাল, তার উপর শীতকালের মটরশুঁটি কচুরি আর কিছু দরকার নেই।
আর এটা হচ্ছে আলুর দম, অদ্ভুত সুন্দর হয়েছে বাদাম দিয়ে আলুর দমটা। তা
কচুরি, বাদাম,
তারপরে
তার সঙ্গে আবার চিকেন ভর্তা।
চিকেন ভর্তা।
চিকেন ভর্তা।
তাহলে কাকে বাদ দেবো আর কাকে ফেলবো, আর তিনটে
আর কাকে বলবো ভালো হয়েছে নাকি?
কাকে বলবো ভালো হয়েছে।
এইদিকে আরেকজন খাচ্ছে, আর ওইদিকে শেষ দি তদারকি করছে। বাবা, আবার দুটো রসগোল্লা? হ্যাঁ দুটো,
দাঁড়াও,
দেখি কথা
খুব স্লো হয়ে গেছি, স্লো হয়ে গেছি।
হ্যাঁ স্লো হয়ে গেছে। চলো আমি এবারে ফাটাফাট ফাটাফাট কেমন খাবো দেখবে।
লাগছে।
যা সুন্দর হয়েছে না।
কোনটা?
আমি এখনো চিকেনে যাইনি, আমি আলুর দমটাই বলছি, আলুর দমটাই খুব সুন্দর হয়েছে।
আলুর দম তো একদম খুব সুন্দর।
আর কচুরির তো কথাই নেই, মটরশুঁটির কচুরি।
হ্যাঁ, পুরো বোঝা যাচ্ছে মটরশুঁটির গন্ধটা।
আর এই চিকেনটাকে যদি ম্যাশ করে দেওয়া হতো পুরো হোটেলের ভাতটা হয়ে যেত।
চিকেন এখন আমি খাইনি বাবা, এটা একটু শান্তি করে খাই, তারপরে চিকেন খাবো। আর মিষ্টি আমি এখন নেবো না বলেছি, আমি বলছি আরাম করে কচুরি আর চিকেন আলুর দম খাই, মিষ্টি ইচ্ছা হলে খাবো, না হলে খাবো না। অবশ্য কৌটোতে করে চলে যাবে, চিন্তা নেই আমার। যদি এখানে না খাই আবার কৌটোতে করে চলে যাবে। দারুণ হয়েছে আলুর দমটা, খুব সুন্দর হয়েছে। এতক্ষণ মানা ছিল ক্যামেরাম্যান। চলো এবারে বাড়ি যাওয়ার সময় আবার দেখা করছি। টাটা।
এরপরে 1 জানুয়ারি,
আবার 1 জানুয়ারি পিকনিক,
1 জানুয়ারি খিচুড়ি আর
খিচুড়ি
খিচুড়ি আর চিকেন কষা পিকনিক।
চিকেন কষা পিকনিক।
সবাই যাবে পিকনিক করতে।
আমি না।
না যাবে, মানাও যাবে, কিন্তু মানে ক্যামেরায় আসবে না আর কি। ঠিক আছে চলো আসছি।
এটা
এই দেখো রসগোল্লা পেয়ে গেছি, এই দেখো রসগোল্লার ছাঁদা। ও বাবা দুটো ঢুকে গেছে। ঠিক আছে টাটা। এই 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 ঘরের চটি, ঘরের চটি, ঘরের চটি,
এক কথা এক কাজ।
ঘরের চটি পড়লে হবে না।
আর ঘরে তো করে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ বেরিয়েই যাচ্ছিলাম। ঠিক আছে টাটা, চলো আসছি।
গাড়ি এসে গেছে,
হ্যাঁ যাবি? হ্যাঁ
হ্যাঁ, সামনের সপ্তাহে তো যাচ্ছে।
হুম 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 হ্যাঁ সামনের সপ্তাহে।
নামলাম।
হ্যাঁ গুড নাইট।
টাটা, Good night.
দেখো আমরা দুজনে এখন বাড়ি ফিরছি। ওদিকে বারান্দায় দাঁড়িয়ে আছে, ব্যালকনিতে শেষদিরা দাঁড়িয়ে আছে। আর শুনশান রাস্তা, এদিক থেকে ওদিক পুরো রাস্তা শুনশান। আর আমরা দুজনে জিঙ্গেল বেল জিঙ্গেল বেল করতে করতে <laughs> পেরিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে, বুঝতে পেরেছো? একদম ফাঁকা রাস্তা, একটি লোক নেই। তো এই সঙ্গে আমি আমার ব্লগটাও আজকে শেষ করব। অবশ্য বাড়ি গিয়ে ছোট্ট একটা ভিডিও করব। দেখো বাড়ি এসে গেছি, যে কেকটা অফ করে গেলাম মাঝখানে এসে, তো সেই কেকটা এখন নামালাম। দেখো কেকটা কেমন হয়েছে। কালকে 25শে ডিসেম্বর কেকটা কাটা হবে আজকে 24শে ডিসেম্বর রাত্রে। আমি গুড নাইট করে তোমাদের সঙ্গে গুড নাইট করে আমি আমার ব্লগটাও শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও, আর অবশ্যই আমার সাথে থাকো। লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। গুড নাইট বন্ধুরা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। দেখো কেকটা দেখো কেমন হয়েছে।
দারুণ দেখতে হয়েছে।
কত কত পাউন্ডের কেক হবে এটা?
1.5 পাউন্ড।
1.5 পাউন্ড?
হ্যাঁ।
বাপরে, দেখো কটা ডিম দিলাম, 3টে ডিমে 3টে কেক হলো আজকে।
হুম
বাবা, পরে কাটা হবে তখন আবার দেখাবো তোমাদেরকে, হ্যাঁ কেমন হয়েছে।
হুম
তারপরে তো আমার টেস্টার আছে, টেস্ট করে বলবে কেমন হয়েছে।
হুম হুম খুব সুন্দর দেখতে হয়েছে।
হ্যাঁ দেখতে দারুণ হয়েছে।
আরে খুব মানে নরম, খুব ভালো হয়েছে।
হ্যাঁ গুড নাইট বন্ধুরা, 25শে ডিসেম্বর সকালে আবার দেখা হচ্ছে। এখন বাজে রাত্রি 11:30।